আপনার?
আমার নাম বেল্লাল, সলিয়া বাগপুর, বেল্লাল মল্লিক।
আচ্ছা, আমাদের এক ভাই বেলাল ভাই, উনি কিন্তু কিছুদিন পূর্বেই মূলত ওনার পা হারিয়েছেন একটা অ্যাক্সিডেন্টে।
আজ নয় মাস অ্যাক্সিডেন্ট হয়েছে আর পাওয়ার টিলারে।
আসলে আপনি অ্যাক্সিডেন্ট হলো কিভাবে এটা?
পাওয়ার টিলার বলতে আমার মামাতো ভাই গাড়িতে ছিল, আরে বলছিলাম যে তুমি গিয়ারটা বন্ধ করো তাহলে নিয়ন্ত্রণে আসবে। তার নিয়ন্ত্রণে আসতে পারে না।
হুম
পরে আমি বাঁ হাত থেকে বন্ধ করছি, নাঙ্গল বন্ধ করছি, কিন্তু পরেও যখন ক্লাস চাপ দিয়েছে তখন আমার বাও পার পার উঠে গেছে।
হুম
ওঠার পরে গাড়িও পড়ছে, আমার পাও পিছলে ভিতরে ঢুকে গেছে নাঙ্গলের মধ্যে।
হুম
দুর্গত আজ নয় মাস দশ মাসে পড়ছে।
হুম
এই অবস্থায় আল্লাহ পাক সুস্থ দান করছে, লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে।
হুম
আল্লাহর কাছে এখন আবার আমার গাড়িতে আই পড়ছি, কারণ হচ্ছে আয়ত্ত না করিয়ে খাইলে তো কেমনে চলবো। এই জন্য ইনশাল্লাহ পেরের তাদিকে গাড়ির ভাড়া ওড়া যদি হ্যাঁ মানবিক দৃষ্টিতে যদি কেউ করে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মানবিক দৃষ্টিতে যদি ওনাকে কেউ সহযোগিতা করতে চান তাহলে ওনাকে করতে পারেন। এই দেখুন, আসলে এখন উনি কিন্তু সেই দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল, নয় মাস পরে উনি এখন গাড়ি চালাচ্ছে এক পা দিয়ে, অর্থাৎ এখানে উনি কর্মসংস্থানে আছেন অবশ্য।
হ্যাঁ, নয় মাস পরে আমি একটা গাড়ি
তা উনি তো সার্বক্ষণিক গাড়ি চালাতে পারবে না যেহেতু অসুস্থ, তারপরেও উনি চেষ্টা করতেছে মূলত এখানে একটা কিছু করে খাবার।
ওই নাম্বারটা
তাই আসুন আমরা আসলে এখান থেকে আরেকটা শিক্ষণীয় উপায় আমরা বের করতে পারি। অনেক অলস ব্যক্তি আছে সেখানে সে কর্ম করতেছে না, অনেক ছেলেরা আছে কর্ম করতেছে না, এই ব্যক্তি অসুস্থ অবস্থায় সে কর্মরত আছে, এটা আমাদের জন্য একটা আসলেই অনুপ্রেরণা। তাই আসুন আমরা অর্থাৎ ওনার যে সেই এক্সাম্পল আমরা গ্রহণ করি। আর ওনাকে যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই সহযোগিতা করতে পারেন। ওনার নাম্বারটা আপনি বলুন। বলি না, আচ্ছা আপনি বলেন, আপনি নাম্বার উনি দেবে এই তো।
আমি সোহে কম দেখি, অ্যাক্সিডেন্ট পরে সোহে কম দেখি। একটু একটু বলেন, হ্যাঁ একটু বসে বললে দিলে ভাই।
আচ্ছা উনি যেহেতু উনি চোখে দেখে না, হ্যাঁ তুমি নাম্বার।
সো একটু
Zero one three two double seven
হ্যাঁ হুম
three nine seven two seven.
হুম আর ওনার ঠিকানা হলো সলিয়াবাকপুর, বানারীপাড়া, বরিশাল।
সলিয়া বাগপুর
আশা করি ছয় লক্ষ টাকা চলে গেছে অলরেডি, কিন্তু
কত ছয় লাখ টাকা চলে গেছে, লাখ দুই টাকা আল্লাহর ইচ্ছা সহযোগিতা বন্ধু বান্ধব করছে, আরো লাখ দুই টাকা বর্তমানে দেনা আছে, এই জন্য গাড়িতে না
সহযোগিতা পেয়েছে, এটা কিন্তু আমাদের জন্য দেনা আছে। সুতরাং আপনার সেই দেনাটাকে আপনি বলেন, এই দেনা যেহেতু পরিশোধ করতে চাই।
বর্তমানে দুই লাখ টাকা দেনা আছি। যদি আল্লাহর ইচ্ছা সবাই দয়া রাখ দিয়া যদি সবাই একটু দেখে ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।